সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজের মনে করেন অফিসে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না। আগে পরে মনে করেন ওনার সাক্ষাৎ নিয়েছিলাম, আর এলাকার ভিতরে মনে করেন মানুষে বলছে ওনার সুনাম বলে অনেক আছে। এই জন্য আগে একবার নিয়েছিলাম, মনে করেন অনলাইনের মাধ্যমে ছাড়ছিলাম, ছাড়বার বাদে লোকে মনে করেন কমেন্টে বলছে যে ওই কবিরাজটারে মনে করেন আবার দেখতে চাই, আবার আমরা মনে করেন ওনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই আমরা। ওনারা বলতেছে যে কতজনে পাইতেছি না। এখন মনে করেন যে সরাসরি মনে করেন যে ওনার কাছে আমি চলে এলাম, সরাসরি মনে করেন ঢাকা থেকে মনে করেন ময়মনসিংহ কলমাকান্দা পাঁচগাঁ, তার মনে করেন সরাসরি মনে করেন উনার অফিসে চলে এলাম।
অফিস, আমার অফিস আছে।
এখন মনে করেন উনার সঙ্গে সরাসরি একটা সাক্ষাৎ নেবো, কথা বলবো, আপনারা শুনেন। আদাব দাদা, ভালো আছেন?
দাদা নমস্কার, নমস্কার। জি দাদা, ভগবানের আশীর্বাদে আমাকে ভালো রাখছে।
আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি দাদা, আমি এইমাত্র একটা কাজ শেষ করছি, এইমাত্র একটা কাজ শেষ করছি। ওইখানে লোক আছে, বসা আছে, আমার অফিসে লোক বসা আছে।
ওই যে হ্যাঁ দেখছি বসে রয়েছে, চার পাঁচজন বসে রয়েছে, এখন আমার দিকে আসতেছে না ওনারা।
জি জি।
আচ্ছা তো ঠিক আছে, আপনি মনে করেন কি কি রোগের কাজ করেন?
আমি অবৈধ কাজ কাজ বাধ্য করে ভাঙা ঘর জোড়া লাগিয়ে দিই, কাছে মানুষ মানুষ ধরে নেই, ধরে মানুষ কাছে নিয়ে দিই। এরপরে সন্তান সন্তান ছেলে সন্তান হয় না, বিদেশ বিদেশ বাবরে ঘর শত্রু দুশ্মন, সেইভাবে আমি কাজ করে দিই। কাজের পরে আমাকে টাকা দিয়ে যায়।
উনি আচ্ছা ঠিক আছে।
আমার অফিসের লোক আসে, মেয়ে ছেলেরা এবং পুরুষ লোক আমার অফিসে আসে।
উনি কাজ করে মনে করেন যে প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ভেজাল, যাদের ছেলে মেয়ে হয় না, বিদেশ ব্যাপারে মনে করেন ব্যর্থ যা, আর যারা মনে করেন যে শত্রু শত্রু দুশ্মনের কাজ করে, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে মনে করেন যে, আর মনে করেন যারাই মনে করেন উনার সঙ্গে মনে করেন যে কথা বলবেন, সরাসরিও চলে আসতে পারবেন। মনে করেন দেশ থেকে বিদেশ থেকে যারা না আসতে পারবেন তারা মনে করেন যে মোবাইলের মাধ্যমে করাতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন উনার মুখ থেকেই শুনি উনার ঠিকানা কোথায় আর উনার নাম কি।
আমার নামটা হইলো কৃষ্ণ ঠাকুর। কৃষ্ণ ঠাকুর আমার নামটা। আমার বাপ বাড়িটা হইলো ময়মনসিংহ বিভাগে কলমাকান্দা থানা, পাঁচগাঁও বাজারে আমার অফিস। আমার অফিসের লোক আসে, এখনো আমার অফিসের লোক আছে। আমি একটা আসনে বসে একটা কাজে কাজটা এইমাত্র শেষ করছি।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, এখন কি মনে করেন আপনার মোবাইল নম্বরটা কি আপনি বলে দিবেন না আমরা বলে দেবো?
ওই যে আমি আপনাকে দিছি, ওই আমার কার্ড দিছি, আপনার কার্ড থেকে আপনার বলে দেবেন।
কার্ড দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ওনার মনে করেন মোবাইল নম্বরে ফোন দিবেন, অন্য কোনো নম্বরে ফোন দিবেন না। আর মনে করেন কমেন্টের নম্বরে ফোন দিবেন না। এই নম্বরে মনে করেন দাদার ইমো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ পাবেন না।
ইমো আছে আমার, এই নম্বরে আমার ইমো আছে।
এই নম্বরে ইমোতে দেশ থেকে বিদেশ থেকে মনে করেন সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই পর্যন্তই মনে করেন এই ভিডিওটা মনে করেন আমি অনলাইনের মাধ্যমে চলে যাবে। এই পর্যন্তই, খুদা হাফেজ।